এদিকে খিলগাও গ্রামের খিলগাও বালিকা উচ্চ বিদ্যালয়ের এক অপরূপ মায়ায় ভরা সুন্দরী মেয়ে। আপনি তাকে দেখেই মনে করবেন আল্লাহর কি এক অপরূপ সুন্দর এক সৃষ্টি। কিন্তু আপনি কি জানেন এই সুন্দর মায়াবতী কন্যার মাঝে বাসা বেঁধেছে এক মরণবেধি ব্লাড ক্যান্সার। মেয়েটির নাম অহনা। সে খিলগাঁও উচ্চ বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। মেয়েটির বয়স চোদ্দ বছর। এই অল্প বয়সে এই ব্লাড ক্যান্সারে আক্রান্ত অহনা। অহনার বাবা তিনি বলেন, আমার মেয়ের এই অল্প বয়সে এই রকম ভয়ানক রোগ হবে কখনো স্বপ্নেও আমরা ভাবিনি। অহনার বাবা আরও বলেন, আমার মেয়ের ইচ্ছে ছিল সে বড় হয়ে ডাক্তার হবে। অহনা কি পারবে তার স্বপ্ন পূরণ করতে, সেটা সবারই কিন্তু অজানা। শেষে অহনার বাবা বলেন, আমি আমার মেয়েকে বাঁচাতে চাই, দয়া করে আপনারা এগিয়ে এসে আমাকে সহযোগিতা করেন যেন আমি আমার মেয়েটিকে বাঁচাতে পারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দয়া করে যেভাবে যেটা পারেন এই পরিবারের পাশে এসে দাঁড়ান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।